মায়ের শাড়ী কেনার আগে গ্রামের সকল মাকে শাড়ি বিতরণ। শারদ উৎসবের আগে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে উদ্যোগী হলেন বিশিষ্ট সমাজসেবী অজয় পরামানিক। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাহারজোড়া এলাকার তিন হাজার মানুষের হাতে তিনি শাড়ি এবং লুঙ্গি তুলে দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বড়জোড়া বিধায়ক অলোক মুখোপাধ্যায়, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, গৌতম মণ্ডল প্রমুখ। তারা এই মহৎ দানে খুশি বলে সংশ্লিষ্ট মানুষ জানিয়েছেন।
করছেন?
চিন্তা ভাবনা কিছু নেই, আমরা চেষ্টা করি যে মা দুর্গার পুজো আমাদের বাঙালির সবচেয়ে বড় পুজো, যে একটা পুজোতে অনেক গরিব মানুষ থাকে যারা বস্ত্র কিনতে পারেন না, তাদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য আমি চেষ্টা করি যেন যে গরিব মানুষ, আমাদের গ্রামের দশ বারোটা গ্রাম আছে এখানে, যে দুস্থ পরিবার আছে গরিব মানুষ, সে মায়েদের হাতে শাড়ি তুলে দিতে পারলে আমি খুব আনন্দ পাই।
বেদুরি
তাই আমি চেষ্টা করি প্রত্যেক বছর আমার মায়ের শাড়ি কেনার আগে আমি দু থেকে তিন হাজার মায়ের শাড়ি আগে কিনি, তারপর আমার মায়ের শাড়ি কিনি। আমার মা এটাই বলে দেন যে বাবা আমাকে দিচ্ছ দাও, তার সাথে গ্রামের কিছু গরিব মানুষকেও দাও।
বেদুরি মন্ডল তরণী বাউরি।
তাই আমি মা বাবার কথা রাখার জন্য চেষ্টা করি প্রত্যেক বছর। এই নিয়ে দশ বছর হলো আমি বস্ত্রদান করে যাই গরিব মায়েদের, তাদের কাছ থেকে আমি আশীর্বাদ নেওয়ার চেষ্টা করি। এইটুকু।
কতগুলো গ্রামের মানুষ আসে এখানে?
বারো থেকে চোদ্দোটা গ্রামের মানুষ আছে
আ- আজ এখানে বিশিষ্টজন হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে। ছিলেন আজকে আমাদের সভাধিপতি ম্যাডাম এসেছিলেন, উনি এই গ্রামটিকে খুব ভালোবাসেন বা গরিব দরদি মানুষ। এসেছিলেন আমাদের অলোক দা, মাটির মানুষ, সবসময় মানুষের পাশে থাকেন। এসেছিলেন বিক্রম দা, আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবী। এসেছিলেন কালিদাস মুখার্জি। সবাই সবাইকার সাথে দেখা করে গরিব মানুষের সাথ দেওয়ার কথা ওনারা বলে গেছেন।
আপনার নাম?
আমার নাম অজয় প্রামাণিক,
বাড়ি?
বাড়ি সাহারদোলা।